ও ও ঠিক আছে এটা এখনো পর্যন্ত তোমার সব থেকে বাকি শট এবার নেইমারের পালা ও ও ভাই বলটা পুরো সুইং করে গোলের ভিতরে গিয়ে ঢুকছে চাপে পড়লে খুব ভালো লাগে চাপের সাথে এটার তুলনা হয় না বিশ্বকাপে আরো বেশি চাপ তারা তারা তুমি শট মারার আগে তুমি 5 লাখ ডলারের চেকটা ধরো নিশ্চয়ই তুমি এটা গোল করলে আর ও মিস করে দিলে এটা তোমার হয়ে যাবে তুমি নেইমারকে হারাতে পারবে ঠিক আছে ভরসা রাখো ঠিক আছে ও না নেইমারকে এটা গোল করতে হবে যদি ও মিস করে তাহলে তুমি শুধু মিস করো দাঁড়ো ভাই এদিকে তুই শুনে এসো এই গোলটা তবেই কাউন্ট করা হবে যদি এটা বারের মধ্যে লেগে গলে ঢোকে না ঢুকলে এটা গোল নয় মেইমার এতটাই ভালো যে ও বলছে গোলটা তবেই কাউন্ট হবে যদি গোলটা বাড়ে লেগে গলে ঢোকে হু ভাই আর মিস করো না আর মিস করো না ভাই চলো ঠিক আছে ওর ভাগ্য ভালো যে নেইমারকে সুযোগ দিচ্ছে ও নেইমার ও अपेक्षा করলো না ও ও চ্যালেঞ্জ জে কে গোকে সুযোগ দিচ্ছে এটা আমি জীবনে প্রথম দেখলাম ঠিক আছে এইবার আমি চাই নেইমার প্রথমে মারুক সাধারণত নেইমারের বিপক্ষে একজন বিশ্বমানের গোলকিপার গোল এর নিচে থাকে কিন্তু এটা এখন খালি

এই দেখো এটা অন দা লাইন আছে বেশিরভাগটাই কিন্তু লাইনের ভেতরে এটা গোল হ্যাঁ এটা পুরোটা ঢুকতে হবে ও তাই নাকি নেই এদিকে এসে দেখে যাও না না গোল নয় গোল নয় বলটা অন দা লাইন না গোল বল যদি লাইনের টাচ করে থাকে তাহলে টেকনিক্যালি গোল নয় আর যেমনটা দেখতে পাচ্ছো এটা অন দা লাইন তার মানে তুমি স্কোর করে দিলে জিতে যাবে মানে জিতে যাবে মিডফিল্ড থেকে এখন তোমাকে 5 লাখ ডলারের শট মারতে হবে হ্যাঁ ঠিক আছে মনে রাখো কিন্তু পাঁচ লাখ ডলার বাজিতে রয়েছে ওর জীবনের সব থেকে বড় শট গোট নেইমার দেখছে কিনা কি হচ্ছে আরে ও কি খেয়ে নিচ্ছে আমি জানি জানলে কি হচ্ছে